বলিদান, যাদের জন্য বাংলা ভাষার আজও এত সম্মান।
আমার কাছে একুশ মানে দৃঢ়তার সাথে অঙ্গীকার, বাংলা থাকবে ঠোঁটের কোণে, বাঙালি জাতির সবাকার।
আমার কাছে একুশ মানে প্রতিবাদের জয়, অধিকার কেউ দেয় না কাউকে, অধিকার কেড়ে নিতে হয়।
আমার কাছে বাংলা ভাষা মাতৃদুগ্ধ মম, যারা দিয়েছিল প্রাণ বাংলার জন্য, তাই তো তারা প্রণম্য।
আমার কাছে বাংলা মানে বাঁচার নবপ্রেরণা, ভাষা শহীদের ইতিহাস আছে তো সবার জানা।
আমার কাছে বাংলা মানে জীবনের জয়গান, মৃত্যুও কেড়ে নিতে পারবে না কো এমন সুমহান সম্মান।
আমার কাছে বাংলা শুধু একটি ভাষা নয়, বাংলা যোগায় বুকের মাঝে সাহস ও দুর্জয়।
মা বলে ডাক শুনলে পরে বাঙালি জীবন হয় সার্থক, মাকে ভালো রাখিস রে, বাংলা ভাষা আঁকড়ে ধরে। নমস্কার।
নমস্কার।
অনার্যের লেখা কবিতা অঙ্গীকার।
যারা মায়ের ভাষার জন্য দিল প্রাণ বলিদান, তাদের জন্য যদি দেখাতে হয় যোগ্য সম্মান, তবে আমাদের বুঝে নিতে হবে শাসকের খেলা, যারা কেড়ে নিতে চায় অধিকারের কথা বলা। ভাষা আমাদের অধিকার, আমাদের শক্তি, ভাষাতেই আছে যেন আমাদের মুক্তি। কবু ছেড়ে দেব না কো ভাষার অধিকার, মায়ের নামে করছি আজই দৃঢ় অঙ্গীকার। আমার ভাষার সাথে যে চায় থাকুক বেঁচে তোমারও ভাষা, সকল ভাষার বেঁচে থাকাই মায়ের প্রতি ভালোবাসা।
আমার মাতৃভাষা কবিতাটি আমরা অষ্টম শ্রেণীর পড়ুয়ারা আবৃত্তি করে শোনাচ্ছি।
বাংলা আমার মাতৃভাষা, বাংলাতেই কাঁদি হাসি, অন্য ভাষাও শিখতে রাজি, তবে বাংলাকেই ভালোবাসি।
অবাক হই যখন দেখি বাঙালিরা বাংলা বলতে লজ্জা পায়, ইংরেজি আর হিন্দিকে আঁকড়ে ধরে বাঁচতে চায়।
বাংলা ভাষার জন্য লড়াই অমর হয়ে আছে সে কথা, সেই কাহিনীর নাই জুড়ি নাই, যা দিয়েছে বাঙালি জাতিকে অনন্যতা।
বাংলা আমার প্রাণের ভেতর, জাগায় বাঁচার নবপ্রেরণা। আরতি জানাই সকলের কাছে, বাংলাকে অসম্মান করো না।
রফিক সালাম বরকতেদের জানাতে যদি চাও সম্মান, শপথ করো রাখবো বাঁচিয়ে বাংলা ভাষার মান। শপথ করো রাখবো বাঁচিয়ে বাংলা ভাষার মান।
শ্রেণী পড়ুয়ারা আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি।
বাংলা ভাষার রং লাল, তাজা রক্তে স্নাত এর প্রতিটি বর্ণ। বুলেটের গুলি থেকে বোমা পারেনি একে করতে ছিন্ন ভিন্ন।
যতবার ওরা আঘাত করতে চেয়েছে, ততবার বাংলা মায়ের সন্তানেরা রুখে দাঁড়িয়েছে। মহিলা থেকে পুরুষ পিছিয়ে আসেনি কেউ, আছড়ে পড়েছে উদ্বেলিত জনতার প্রতিরোধের ঢেউ।
তাই তো আমার বাংলা ভাষার রং লাল, এতে লেগে আছে রক্তের ছোপ। শিলচর থেকে ঢাকার রাস্তা দেখেছে এর দৌর্দণ্ড প্রকোপ।
যারা কেড়ে নিতে চায় আমার মায়ের ভাষা, চাপিয়ে দিতে চায় হিন্দি আর ইংরেজি, তারা যেন ভুলে না যায় এই আগ্রাসন রুখতে আমরা হাসতে হাসতে আবারও জীবন দিতে রাজি।
হ্যাঁ, আমার বাংলা ভাষার রং লাল, যে লালের লালিমায় পূব আকাশ হয় উদ্ভাসিত। আমৃত্যুও আমাদের কবিতা লিখবে এই ভাষায় গৌরব গাথা, এই গৌরবের ইতিহাস আমাদের সকলকেই করবে উজ্জীবিত।
আমরা বাঁচব এই ভাষাকেই ভালোবেসে, মৃত্যুও যখন সামনে এসে দাঁড়াবে তখনও আমাদের মুখে থাকবে আমাদের প্রিয় এই বাংলা ভাষায়।
লিখেছি আমরা সিঞ্চন উদ্যোগের দশম শ্রেণীর পড়ুয়ারা।
একুশ মানে তোমার আমার বেঁচে থাকার অধিকার, একুশ মানে নতুন উদয়, এগিয়ে বাংলা সবার।
একুশ মানে তোমার আমার জীবন্ত সংগ্রাম, একুশ মানে সোনার ফসল, ঘাম রক্তের আসল দাম।
একুশ মানে তোমার আমার মায়ের মুখের ভাষা, একুশ মানে সব ভাষারই বেঁচে থাকার আশা।
একুশ মানে তোমার আমার অমর শহীদ বীর রফিক সালাম জানাই সেলাম নত করে শির।
সবাই জানে বিশ্ব মানে বাংলার আছে মান, আজ একুশে সারা বিশ্বে বাংলার জয়গান।
আজ একুশে সারা বিশ্বে বাংলার জয়গান, আজ একুশে সারা বিশ্বে বাংলার জয়গান।